আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো কেমন আছেন? আজকে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে যে আমরা আমাদের খামারে যে কাজগুলো করে থাকি সেই কাজগুলোকে আপনাদেরকে দেখাবো আজকে। তো আজকে যে কাজগুলো করব সেগুলো হচ্ছে যে আমাদের পাখিগুলো যে রয়েছে, আমাদের পাখিগুলোর খাঁচার নিচে যে ট্রেগুলো দিয়ে থাকি আমরা, সেই ট্রেগুলোকে পরিষ্কার করে দেখাবো আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন আমি ট্রেগুলো পরিষ্কার করতেছি। তো এই ট্রেগুলো পরিষ্কার এভাবে করতেছি কারণ হচ্ছে যে আমি যে জায়গাতে রয়েছি এখন, তো সেখানে পানির একটু সমস্যা। তো পানির সমস্যার কারণে আমি এই টেকনিকটা অবলম্বন করছি। তো এটা কি টেকনিক আপনাদেরকে বলি। তো আমি প্রথমে এই ট্রেগুলোর উপরে বালি দিতাম। তো বালি যেহেতু সমস্যা ঘরে উড়ে, তো এই জন্য আমি বালিটা ব্যবহার করা বাদ দিছি। তো এখন যে জিনিসগুলো আমি ব্যবহার করতেছি এটা হচ্ছে কাঠের যে গুঁড়িগুলো কিনতে পাওয়া যায়, তো সেই গুঁড়িগুলো আমি এক বস্তা কিনে নিয়ে আসছিলাম। তো এক বস্তা কাঠের গুঁড়ি আমার কাছ থেকে 150 টাকা নিয়েছিল। তো 150 টাকা দিয়ে আমি কাঠের গুঁড়িগুলো কিনে এনে তারপর আমি এগুলো রোদে শুকিয়ে এগুলোকে বস্তায় ভরে রাখছি। তো তারপরে আমি প্রতিদিন প্রতিদিন তো পরিষ্কার করি না, আমি একদিন পর পর পরিষ্কার করি আমার পাখির ঘরটা। তো তখন আমি এই পাখির গুঁড়ি মানে এই যে কাঠের গুঁড়িগুলো আমি এই ট্রের উপরে দিয়ে দেই, এতে আমার পরিষ্কার করতে অনেক সহজ হয়। তো আপনারা যদি চান আপনারাও এই কাজগুলো করতে পারেন। তো কেউ যদি চান যে সহজে পরিষ্কার করবেন, তো ট্রে পরিষ্কার করা কিন্তু অনেক কঠিন বা অনেক কষ্ট। তো যারা করেন তারা বুঝতে পারবেন। কারণ আর এখন যেহেতু শীতের দিন, তো শীতের দিনে পানি ধরাটা অনেক কষ্টকর, এজন্য আপনারা এই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন। তো আপনাদেরকে সাজেস্ট করলাম, তো এটা করতে পারেন। তো যারা খামার করছেন অবশ্যই বলতে পারবেন যে এই কাজটা অনেক কষ্ট। কারণ হচ্ছে যে আপনি সারাদিন সব কিছু করবেন, ঘোরাঘুরি করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু পাখির যখন পায়খানাটা হয়ে যাবে বা বেশি হয়ে যাবে তখন আপনাকে ট্রে পরিষ্কার করতে হবে, এটা আবশ্যক। কারণ এটা যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি না রাখেন খামারটা, তাহলে আপনার খামার ভাইরাস ধরে যাবে, পাখি বাঁচবে না, পাখি মারা যাবে, অথবা আপনারাও খামারের ভিতরে আসতে মন চাবে না। কারণ হচ্ছে যে রুম যদি দুর্গন্ধ থাকে তাহলে আসতে মন চাবে না। আর আমার পাখিগুলো অনেক খাবার নষ্ট করে, তো সেই খাবারগুলো আমি শুকিয়ে রোদ্রে দিতেছি। তো রোদ্রে দেওয়ার পরে এগুলো আমি চালন দিয়ে চেলে তারপর এই খাবারগুলো আবার ওদেরকে দিব, কোনো ময়লা যেন না থাকে এরকম দেখে তারপর আমি এই খাবারগুলো তাদেরকে দিয়ে দিব আবার, যাতে করে আমার খাবার অপচয় না হয়। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন খামার যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর আমি সবসময় চেষ্টা করি আমার খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ হাদিসের মধ্যে যে আত্মহুর শাত্রুল ঈমান, অর্থাৎ পবিত্রতা ঈমানের অঙ্গ। তো আমরা যেহেতু হাদিসগুলো পড়ছি বা আমরা এগুলো পড়াই ছাত্রদেরকে, তো এই জন্য আমরা যদি হাদিসগুলো না মানি তো কেমন হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।